আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতিতে যখন আমরা বিভিন্ন রকম প্রশ্ন দেখে থাকি বা পড়ে থাকি, প্রশ্নে যদি থাকে সাত ভিত্তিক সংখ্যা বলতে কি বুঝো, তাহলে কি করব? এখন অনেকের মনে হতে পারে সাত ভিত্তিক সংখ্যা কি পরীক্ষায় আসে? হ্যাঁ, পরীক্ষায় অনেক সময় এই বিভিন্ন এরকম উল্টাপাল্টা প্রশ্ন অনেক সময় করে। যেমন দুই হাজার তেইশ না কত সালে যেন যশোর বোর্ডের একটা প্রশ্ন দেখেছিলাম, পাঁচ ভিত্তিক সংখ্যাকে কেন্দ্র করে একটি সৃজনশীল প্রশ্ন এসেছে। আবার বিভিন্ন টেস্ট পরীক্ষার প্রশ্নে দেখি পাঁচ ভিত্তিক সংখ্যা, তিন ভিত্তিক সংখ্যা হঠাৎ করে কাকে বলে ব্যাখ্যা দিতে চাই। তো আমরা একটু শিখে রাখি, যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য ছয়টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে ছয় ভিত্তিক সংখ্যা বলা হয়। ছয়টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে ছয় ভিত্তিক সংখ্যা বলা হয়। ছয় ভিত্তিক সংখ্যার ছয়টি মৌলিক প্রতীক হচ্ছে শূন্য থেকে পাঁচ, শূন্য থেকে পাঁচ পর্যন্ত এই ছয়টি প্রতীক হচ্ছে ছয় ভিত্তিক সংখ্যার মৌলিক প্রতীক। এবং আমরা যদি ছয় ভিত্তিক সংখ্যা লিখে প্রকাশ করতে চাই তাহলে শূন্য থেকে পাঁচ পর্যন্ত যে কোনো সংখ্যা লিখে ব্র্যাকেট দিয়ে বেজ ছয় লিখলেই সেটি ছয় ভিত্তিক সংখ্যা হবে। আর ছয় ভিত্তিক সংখ্যাকে যদি আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে শূন্য থেকে ছয় পাঁচ পর্যন্ত যে কোনো সংখ্যা লিখে ব্র্যাকেট দিয়ে যদি বেজ ছয় লিখি তাহলে সেটি ছয় ভিত্তিক সংখ্যা হয়। ধন্যবাদ সবাইকে।